সজনে ফুলের এই মুচমুচে বড়াটা বানানোর জন্য কি কি লাগবে এবং কিভাবে বানাবো সবটা দেখো আমার ভিডিওতে। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তাহলে চলো সজনে ফুলের এই মুচমুচে বড়াটা কিভাবে বানাচ্ছি দেখে নাও। সজনে ফুলের মুচমুচে বড়া। সজনে ফুলটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব খানিকটা আটা, আর দেব গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ এবং দেব সর্ষের তেল। তোমরা তোমাদের স্বাদ মতন পরিমাণ মতন জিনিস ব্যবহার করবে। সজনে ফুলটা খুবই উপকারী একটা জিনিস। এর মধ্যে আরো দেব চালের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এই সবটা দিয়ে ভালো করে কিন্তু ফুলটাকে আগে একটু মেখে নেব। তারপর এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে মাখতে হবে। এরকম টাইট করে ফুলটা মাখতে হবে। পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, এরকম শক্ত মাখাটা হবে। এবং এরকম ছোট ছোট করে নিয়ে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ছেড়ে দেব। ছোট ছোট করে নিয়ে কিন্তু বড়া ছাড়তে হবে, যেমন ছোট করে ছাঁটাই ছাড়ে। বড়াগুলো উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে ফেলবো।
এবার বড়াগুলো তুলে নেব। হয়ে গেল সজনে ফুলের মুচমুচে বড়া তৈরি। তোমরা বানিয়ে খেয়ে দেখো কেমন লাগলো আমায় জানিও।